কখনো কখনো জীবন থমকে যায়, কিন্তু চলতে তো হবেই। দায়িত্বের পাহাড়, সম্পর্কের টানাপোড়েন, মানুষের শেষ না হওয়া প্রত্যাশা, সব মিলিয়ে যেন দম বন্ধ হয়ে আসে। নিজেকে হারিয়ে ফেলি নিজের ভেতরেই, অথচ কেউ তার টেরও পায় না। চারপাশের কোলাহলে আমি নিঃশব্দ, অথচ মনে হয় কাঁধে পুরো পৃথিবীর ভার নিয়ে দাঁড়িয়ে আছি। কখনো কারো কাছে বলতে চাই, কিন্তু শব্দগুলো গলার কাছেই আটকে থাকে। বুকের ভেতর জমে থাকা ক্লান্তি কেউ দেখে না, শুধু অনুভব করি আমি একা। কিছু কিছু মানুষ পাশে থাকে, কিন্তু সত্যিকারের বোঝার মতো কেউ থাকে না। নিজেকে সামলাতে হয়, হাসি মুখে থাকতে হয়, কারণ ভেঙে পড়ার কোনো সুযোগ নেই। জীবনের দৌড়ে পিছিয়ে পড়া মানেই যেন হেরে যাওয়া। তাই মনের ভিতর যাই হোক, বাইরে স্বাভাবিক থাকার ভান করতে হয়। কখনো কখনো মনে হয় সব ফেলে কোথাও হারিয়ে যাই, যেখানে কেউ আমাকে চেনে না। কিন্তু জানি পালিয়ে যাওয়াই সমাধান নয়, তাই আবার নিজেকে গুছিয়ে নিতে হয়। শূন্যতা, একাকিত্ব, চাপা কষ্ট, এসব নিয়েই হয়তো জীবন। তবুও বাঁচতে হয়, কারণ জীবন থেমে থাকে না, অপেক্ষা করে না কারোর জন্য।